আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু। দেশ ও দেশের বাহিরে ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শক আমি যেখানটায় আসছি এটা হলো আমাদের গোবিন্দপুর চৌমুহনী। গোবিন্দপুর চৌমুহনী দিয়ে দেখেন সুন্দর রাস্তা, এই সুন্দর রাস্তা দিয়ে সুন্দর একটা জায়গা আছে, আমি জায়গাটা দেখিয়ে দিব। একবারে জায়গাতে আপনার সামনে দিয়ে দোকানপাট অনেক কিছুই করতে পারবেন, মার্কেট সিস্টেম করতে পারবেন, সুন্দর জায়গা আছে। জায়গাটা আগে দেখিয়ে দিচ্ছি। আপনার 15 শতক জায়গা আছে টোটালি। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে খালি জায়গাটা আছে সম্পূর্ণ ক্লিয়ার। আর আপনারা যেটা এখন সাধারণত বুঝে থাকেন যে গোবিন্দপুর সন্ত্রাসী চাঁদাবাজি, আসলে না। আর আমরা যখন এখানকার ছেলেদেরকে নিয়ে কাজটা করি তখন আর এগুলির মধ্যে পায় না, এগুলি কোনো সমস্যা হয় না। তো নিশ্চিন্তে থাকতে পারেন ওই দিকটা দিয়ে। আমি এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে খালি জায়গাটা, এটার সাথেই ঘরটা আছে, এই ঘরটা সহ। এই যে দেখেন এখানকার যে ছেলেপেলে এগুলি আমার সাথে আছে। তো আসলে দর্শক গুন্ডামি মস্তানি করবে কারা, যেমন এগুলি আমার সাথে আছে, কোনো সমস্যা নেই। আর তারা এগুলি সবগুলি প্রবাসী, এখানকার স্থানীয়, যার কারণে কোনো তেমন একটা সমস্যা নেই। এই জায়গাটা, এই বাড়িটা সহ টোটালি 15 শতক, টোটাল জায়গা 15 শতক, সুন্দর জায়গা, একবারে মেইন রাস্তার পাশে, পুরোটাই মার্কেট সিস্টেম করতে পারবেন যদি কেউ আগ্রহী হন।
এটা আগে ফাউন্ডেশন আছে।
ভিতরটাও দেখিয়ে দিচ্ছি দর্শক। এটা দুদিক দিয়ে রাস্তা আছে, এটাও আরেকটা সুবিধা। এই যে দেখিয়ে দিলাম, এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, দুদিক দিয়ে রাস্তা, সুন্দর একবারে মার্কেট হবে। আর দুঃখিত, আমি আসলে এখানে একজন লোক মারা গেছে, যার কারণে মাইকিংয়ের জন্য কথাগুলি বোঝা যাচ্ছে না। তো দর্শক আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, প্রতি ঘন্টা হিসাবে দিতে পারবেন 70 লক্ষ টাকা ঘন্টা। যেহেতু এটা একটা আবাসিক এলাকা, বহুতলার অনুমোদন পাইবেন। দেখেন তা আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। কথা বলার সুযোগ আছে, আপনারা আমাকে নক করবেন, মালিকের সাথে বসিয়ে দেবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।